সাইফুল ভাই বন্ধু মানুষ, হঠাৎ করে আমারে সকালবেলা ফোন করে কইতে আছে, ভাই আমার গ্রামের বাড়ি পুরাটা ডুববে গেছে গা পানির নিচে, গলা সমান পানি। আমার আশেপাশে যত প্রতিবেশী আছে সবাই হলো খেটে খাওয়া মানুষ, খুবই দরিদ্র। আমি তারার লেগা কিছু খাবারের আঞ্জাম দিছি, আপনি শরিক হইবেননি? আমি কইলাম যে কি কোন, অবশ্যই আমি শরিক হমু। কনের লগে লগেই কইতেছে যে ঠিক আছে আপনি আইয়েন। আমি ডাইন বাম না ভাইবা চলে গেলাম গা কান্দির ভার। কান্দির ভার যাইতেই এবার আমারে ফোন দিছে, বেলাল ভাই আপনি কোন? আমি কইলাম যে আমি কান্দির ভার আছি, আপনি কই? কই যে আমি কান্দির ফারের দিকে আইতাছি, আপনি দাঁড়ান, আপনারে লইয়ে যাবো। কান্দির ফারের এবারে আমারে লইয়ে গেছে গা বিসিক শিল্পনগরী। হেন পানির বোতল বিক্রি করে এডি কিনবো, কারণ তারারে খাওয়ার পানি দিতে হইব। টিউবওয়েলটি সবটি ডুবে যাওয়ার কারণে খাওয়ার পানির যথেষ্ট ব্যবস্থা নাই। এর লেগা এবারে চাইছিল বেশি করে পানি দিতে বললা, যাইয়া দেহে কোনো বোতল নাই, যার কারণে আমরা ফিরা চলে এলাম এবারার বাসাত। বাসাত আইয়া দেহি বিরাট এলাহি কাণ্ড। এবারায় সানি টানি টাঙ্গাইয়া বাবুর্চিরে কামা লাগাই দিছে। বাবুর্চি কাম করতে আছে, দেন না ফেস করতে আছে, মাশাল্লাহ এমন ভাবে এত সুন্দর লাগতেছিল ফেস করাটা, দেখা খুব পছন্দ হয়েছে। কতক্ষণ ভিডিও করলাম। এরপরে সাইফুল ভাইরে দেই সোজা মানুষের মতো খেরি রইছে, কিতে জানি চিন্তা করে। আমি কই কি তো? কয় না কিচ্ছু না। এরপরে দেখতে আসি তারা মাংস টাংস কুইটা লইছে, কোড়াকাটি শেষ, তারা রান্দা বয়াইব। মাটি দিয়ে সাইফুল ভাইয়ে কইতে আছে বাবুর্চি রে, ও আপনি পারবেন নি, সময় মতো আমরা খাউন্ডা দিতেন। এই কথাটা কহনে বাবুর্চি রাগ হয়ে গেছে, কয় আমার তাহলে কিনতেন আনছেন, আপনি টাইম মতো খানা ফাইলে দেওয়া হয়। এবার চুলা আঙ্গানির ফালা, কইছে তারা কেরাসিনের বোতলটা আনতো, তে আনছে তারফিন। বাবুর্চি কইতে আছে তারফিন হোক আর যাই হোক ধরাইলে আগুনটা। এবারে সোপাইয়া আগুনটি ধরাই লইল। আগুন ধরানোর পরে চুলার উপরে ডেক্সি বয়াই দিল। ডেক্সি বয়াইয়া প্রথমে মুরগাটি বাজি করলো। কইলাম আমারে কুদুর দেন। এবারে কয় সাইয়েন সাবধানে। আমি কুদুর লাইলাম, লাড়তে লাড়তে এবারে কয় আও আপনারা দিয়ে যদি এই কাম হইতো তাহলে তো আর কোনো কথাই আসিল না, এমনি রানলে আজকে হারা দিনও রান্দা শেষ হইতো না। এবার কইলাম শরীফ ভাই আপনি কিন্তু রান্ধেন। শরীফ ভাই যাইয়া ডেকটা লাড়া দেওনে এবারে মুখটা কালা করে লইছে, কইরম করতে থাকলে আমার তো আরো দেরি হইব। যাই হোক এবারে কাম আবার শুরু করে দিছে। মুরগাড়ি ভাজাওনে রাইন্দা এবারে করিয়াত লইছে। এরপরে চাইল বসাইছে, গরম পানি দিয়া চাইলটি সিদ্ধ অনে মুরগাড়ি ঢেলে দিছে। বিরিয়ানি রান্দা হয়ে গেছে গা। এবার প্যাকেটজাত করন। প্যাকেট করতে বললা তারা 4-5 জনে বইয়ে লইছে, বয়ে বয়ে প্যাকেট করতে আছে। বিরিয়ানিটার এমন গেরান বাড়াইছে মনে কয় 2-4 প্লেট খাইয়ে লাই। কিন্তু চিন্তা হইলো বিরিয়ানিটি রানছে তো বানবাসী মানুষের লেগে, আমি খাওনটা কি ঠিক হইব নি। যাই হোক এমনি প্রতিদিন কিন্তু বানবাসীরা লেগা কারো না কারো লগে আমি সহযোগিতা করছি এবং এই খাওয়ার অথবা ত্রাণ দেওয়ানের লেগা বিভিন্ন স্পটে গেছি। নিজের যেহেতু টাকা পয়সা বেশি নাই, এত টাকার আঞ্জাম দেওয়া সম্ভব না, সেহেতু নিজে যদ্দূর পারছি এদ্দুর শরীক হইয়া কারো না কারো লগে বানবাসীর ফাঁসে দাঁড়াইছি। এটি করতে করতে এনে বাজে গেছে প্রায় 4:30। প্যাকেট হইলো প্রায় 300 প্যাকেট। যাইব কিতা দিয়া এটা লইয়া অনেকক্ষণ তর্কাতর্কি করিয়া এবার ঠিক হইলো যে পিকআপ দিয়া লইয়া যাইব। পিকআপ আইতে আইতে 5টা 5:15 বাজে গেছে। এটি নিয়া ডেক্সিডি সহ পিকআপের ভিতরে তুললো। তুললে আমরা রওনা হইলাম শিকারপুর গাজীপুরের দিকে। শিকারপুর গাজীপুর খারাতাইয়া এই সমস্ত এলাকায় আজগা ত্রাণ দিব, কারণ এই এলাকাত কেউ সহজে ঢুকে না, সবাই ইসাপুর যাইয়া আশেপাশের মানুষের দিয়া আইয়া পড়ে। ইসাপুরের মানুষে খাবারের কোনো অভাব নাই, একজনে 4টা 5টা 10টা 15টা পর্যন্ত লইয়া আবার এটি বেচে। যাই হোক, আমরা নিয়ত হইল আমরা ইসাপুরা দিতাম না, শিকারপুর সাইফুল ভাইয়ের গ্রামের বাড়িতে যামু, এরপরে পাশের গ্রাম গাজীপুর এবং খারাতাইয়া দিমু। যাই হোক, আমরা রওনা হইছি। রাস্তায় দেখতে আসি গোমতী নদীর পাড়ে মানুষজন বেড়াইতে আইছে। এটি দেখতে আছে বন্যার পানি, গোমতী নদীর পানিটা কি অবস্থা। গোমতী নদীর দুই পারে একদম রাস্তা সুই সুই অবস্থা। যাই হোক, আমরা এরম করতে করতে আস্তে আস্তে যাইয়া পৌঁছে গেলাম ইসাপুরা। ইসাপুরা হইলো মাঝখানে একটা স্টপেজ, সবাই এন দাঁড়ায়, এন থেকে নৌকা দিয়া বিভিন্ন গ্রামে যায়। এর আগে ইসাপুরাও অনেক বেশি পানি আছিল, যার কারণে এন থেকে মানুষ কোনো দিকে যাওয়ানোর আর সাহস করতো না। এনে আশেপাশের লোকজনের খাবার দিয়ে চলে যেত, ত্রাণ দিয়ে চলে যেত। এখন মানুষ আস্তে আস্তে ভিতরের দিকেও ঢুকে। এন এতদিন নৌকা আসিল না ঠিক মতনে, আজগা প্রচুর নৌকা। নৌকাটি লইয়া আমরা গেলাম গা গাজীপুর হইয়া শিকারপুর। শিকারপুর যাইয়া আমরা ত্রাণ দেয়া শুরু করলাম, অর্থাৎ খাবারটি দেওয়া শুরু করলাম। তারা অনেক খুশি, কয় যে এতদিন আমরা আসলে খাবার দাবার পাইছি না, ত্রাণ পাইছি না, আজকে আপনার কারণে আপনারা রসিলায় এটি পাইছি, আপনারা ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।